কারাপশনের টাকা, এই যে দেখছেন না, মন্ত্রীর বাড়িতে গেল, বললো পঞ্চান্ন লক্ষ টাকা পাওয়া গেছে, তো ঘোড়াও হাসবে, প্রতিদিন মন্ত্রীদের খোরাক পঞ্চান্ন পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তাহলে এই যে নিয়োগে যে দুর্নীতি হয়েছে, এই যে গরু পাচার, এই যে কয়লা পাচার, এই যে বালি পাচার, এই সব টাকার স্রোত গিয়ে মেলে যখন এঘাট ওঘাট ঘুরে, সে বিজেপির নেতা হন আর তৃণমূলের নেতা হন ওই ইউএইতে, আরব এমিরেটসে। আর সেখানে দাঁড়িয়ে এই সাম্রাজ্যবাদীরা, তারা যে আজকে যে দুর্নীতির কথা বলছেন, তার সঙ্গে এই সাম্রাজ্যবাদের এই গাঁট ছাড়া বাধা আছে। কোনো নিয়ম না, কোনো আইন না, কোনো মূল্যবোধ না, সেখানে মুনাফা। আর সেই মুনাফার লোভে শুধু পাচার নয়, আজকে উত্তরবঙ্গে যে ধ্বংসলীলা দেখছেন, তাহলে জঙ্গল, পাহাড়, পর্বত, নদীর বালি, নদীর পাথর, সব কিছু নিয়ে লুটপাট হবে। এরা চিড়িয়াখানার জীবজন্তু পর্যন্ত ছাড়ছে না, তাহলে জঙ্গলের জীবজন্তু আরো বেশি লুটপাট হচ্ছে। সেখানে দাঁড়িয়ে যে বিপর্যয় হয়েছে আপনারা দেখেছেন। নওজোয়ান সভার যথার্থ উত্তরসূরি হিসেবে আমি গর্বিত। DYFI দীর্ঘদিন আমি আমার তরুণ বয়স এই সংগঠনে দিয়েছি। যেদিন উত্তরবঙ্গে বিপর্যয় হয়েছে, এই সব ছাত্র যুব নেতারা, তরুণ ব্রিগেড, বামপন্থীদের রেড ভলেন্টিয়ার নামে, এসএফআই এর নামে, DYFI এর নামে, চা বাগানের শ্রমিক, কৃষক সভা, ওখানকার স্থানীয় আমাদের যারা বামপন্থী কর্মী আছে তাদেরকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। পাহাড় যখন কাঁপছিল, রাজ্য যখন ভাসছিল, মমতা যখন নাচছিল, তখন মীনাক্ষীদের নেতৃত্বে ছাত্র যুবরা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। এটাই হচ্ছে বাস্তবতা। আর কেন্দ্রে বিজেপির সরকার আছে, আজ পর্যন্ত জাতীয় বিপর্যয় ঘোষণা করলো না। ওরা কি করলো তামাশা দেখো, বিজেপি তৃণমূলের মধ্যে কিরকম যুদ্ধ হচ্ছে। মানুষ যখন বাঁচার লড়াই করছে, মাথার উপরে ছাদ নেই, পায়ের তলার মাটি নেই, কৃষি জমি সব বালিতে ভরে গেছে, চাষ নষ্ট হয়ে গিয়েছে, মানুষ ভেসে গিয়েছে, লাশ ভেসে আসছে, তখন দাঁড়িয়ে বিজেপি আর তৃণমূলের নাটক দেখেছেন। নাটক এই জন্য বললাম, দেবদূত আমাকে ক্ষমা করবে, তোমরা যে নাটক করো সেটা নয়, এটাকে বলে পলিটিক্যাল থিয়েটার। তাহলে যেটা উত্তরবঙ্গে হওয়ার দরকার ছিল বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, তার বদলে বিজেপি আর তৃণমূল একটা দেখলো না, একে মারছে ওকে মারছে, ব্যাস খবরের কাগজ এক্স রে রিপোর্ট নিয়ে ছুটতে আরম্ভ করলো, মানুষ মরে গেছে সেদিকে নেই, থিয়েটারটাকে নিয়ে গেল আগরতলায়। মনে আছে আপনাদের? তাহলে এটাকে বলে এই যে একাঙ্কের নাটক নয় এগুলো, এটা হচ্ছে একটা বড় নাটক, সিরিয়াল, তার সঙ্গে এক একটা এপিসোড। তাহলে উত্তরবঙ্গের বঙ্গের বঙ্গের বন্যার সময় আমরা দেখলাম সেই এপিসোডটা কিরকম ইনাক্টেড হলো আগরতলায় গিয়ে, আর মিডিয়া সেই নিয়ে ছুটতে আরম্ভ করলো, বিজেপি আর তৃণমূলের মধ্যে নাকের লড়াই হচ্ছে, আর মানুষ নাকের বদলে নরুনও পেল না। এখন দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অনেক।